ভাই, এই জায়গাটা আমার আগের মেশিন।
আচ্ছা আচ্ছা, তুমি কইও।
যারা আমরা দাঁড়িয়ে আছি আমরা বসে পড়ি। আমাদের উপসহকারীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কৃষকদেরকে তাদের আসনে বসায় দিই এবং আপনারা সকলেই নিজ নিজ আসন গ্রহণ করুন।
রাসেল এখন ঠিক আছে নি?
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেলার শৃঙ্খলা বজায় রাখতে আমাদেরকে সর্বাত্মকভাবে সহায়তা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
তারটা তারটা তোমার এটা একটু সাইডে সাইডে হোক, সাইডে হোক, পিছে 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 যাবো না, এ রাসেল চলবো,
আর পিছনে যার যেই সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, আমাদের পিছনে ব্যানারটাকে একটু প্রদর্শন করতে হবে। দয়া করে আপনারা হয় বসে পড়ুন, না হলে আমাদের সামনে পর্যাপ্ত জায়গা আছে, এই জায়গাগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হবে বলে আমি বিশ্বাস করি।
একটু সাইড করেন কেন ভাই, এখানে পিছে ক্যামেরা আছে, পিছে ক্যামেরা আছে।
আপনারা হয় বসে পড়ুন, না হলে আমাদের স্টেজের সামনে পর্যাপ্ত জায়গা আছে, আপনারা এই জায়গাটিকে গ্রহণ করুন।
রাসেল এখন চলবো নি? রাসেল, এ রাসেল চলবো নি? ভাই একটু সাইড করে দেখবেন, এখানে পিছে ক্যামেরা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প এবং flood reconstruction emergency assistance project প্রকল্পের আওতায় তিন
ভাই সবাই এদিকে গেলে আমি একলা আইছি।
এই সাইডে ক্যামেরা মারতা না তোমরা, এই সাইডে ক্যামেরা
এই ভাই, এখানে ঢুকে লাভ নেই। হ্যালো, না বন্ধু, আমি গাড়ি চালাই না রে, আমি এখানে এই রং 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 চ্যানেলের লাগে, আমার চ্যানেল আছে না।
এটা আমার উপরে আরো কয়টা করে আইয়া আপনার তখন তো নষ্ট হবে, বুঝছেন নি? যদি আমার এটা নষ্ট হয় তাহলে আমি
আমি যারা আমাদের আজকের আমাদের কৃষি মেলার যারা অংশগ্রহণকারী, আমরা দয়া করে সকলকে বসতে বলতেছি, আপনারা সকলে চেয়ারগুলোতে বসে যান। পিছনে যারা আমাদের যারা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যগণ আছেন, সম্মানিত সদস্যগণ, আপনারা পিছনে যারা আছেন তাদেরকে একটু দেখবার একটু সুযোগটা করে দিবেন।
ওস্তাদ, ওস্তাদ,
এই সাউন্ডটা বাড়াই দে। এই একটা এখানে আছে খালি
শশা এটা রং লাগিয়ে দিছে, এটা তো আমি তাই করতে আসলাম।
না না ধরাইব।
কিশোর, এই কথা করে পাতলা মারি।
হ্যালো হ্যালো হ্যালো,
আমারে মানুষের চিনে আমি।
যারা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিক বৃন্দ রয়েছেন, আপনারা আমাদের যারা কৃষক রয়েছেন তাদেরকে একটু দেখবার সুযোগ করে দিবেন। আজকের মেলার এবং আমাদের প্রণোদনা পুনর্বাসন কর্মসূচি যে কৃষক, যে সুবিধাবতী কৃষকগুলো আমাদের এই মাঠে প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন, আপনারা দয়া করে আপনাদের স্ব স্ব আসন গ্রহণ করুন। আমরা একটি সুশৃঙ্খল প্রোগ্রাম দেখতে চাই।
তুমি বড়াই
আমরা সকলের সহযোগিতা কামনা করতেছি। দয়া করে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার যে সাংবাদিক বৃন্দগণ আছেন, আপনারা মেলার সার্বিক শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদেরকে সর্বাত্মকভাবে সহায়তা করবেন, এই কামনাটুকু আপনাদের কাছে রইল।
দেখা।
ঢোকানো হয়েছে এবং আমাদের যে সরিষার তেল,
আচ্ছা, আমার একটা জিনিস বোঝান তো, এটা আমি জানি না। যেমন আউশ, আমন আর বুরু, তো এইগুলা নামগুলা কিসের আকারে আসছে? মানে আমি তো বলবো যে আমার ধান চাষ,
ধান চাষ আসলে আমাদের একটা বছরকে যদি ভাগ করি কৃষি মৌসুম, সময় 12 মাসটাকে ভাগ করে আমাদের তিনটা মৌসুম ভাগ করা হয় টাইমের উপর।
এটা কি সময়ের উপর ভিত্তি করে নাম হয়েছে? আচ্ছা, তাহলে টাইমের উপর ভিত্তি করে কোয়ালিটি কি ভিন্ন হয়?
কোয়ালিটি জাত আলাদা আছে, আমাদের কোয়ালিটি আলাদা হয়। যেমন আমনটা কিন্তু আমনের যে জাতগুলো এগুলো আউশে হবে না, আবার বড়তে হবে না।
মানে বুরুতে কি? ও আচ্ছা, তাহলে আপনি আমনের যে জাত আমরা লাগাই যে সময়টাতে, এই সময়টাতে মনে হয় আউশ লাগাইলে হবে না।
আমন এই যে
না না, হবে না।
আউশ লাগালে হবে না,
কেন? কারণটা কি হবে না কেন?
না, ওইটা ওই যে তাপমাত্রার উপর নির্ভর করে স্যার, অনেক সময়
এটা আমাদের
ও
স্যার।
আলোক সেন্সিটিভ আছে জাতগুলো, আমাদের নির্দিষ্ট আলোক ইয়ের উপর নির্ভর করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝছি, যখন 33-35 ডিগ্রি সেলসিয়াস তখন একটা,
প্রত্যেকটা জাতের জন্য আলাদা আছে। শীতকালীন যে টেম্পারেচার তার সাথে আরেকটা আছে, বড় মৌসুমে যে জাতগুলো আছে।
মানে যখন গরম বেশি তখন হলো এমপি ব্যারিস্টার সুমন, আর যখন একটু গরম কম তখন আগের এমপিরা।